আমন্ত্রণ আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আজ আমি আপনাদের এমন এক ট্রেন জার্নির অভিজ্ঞতা শেয়ার করব যেখানে আছে কষ্ট, বিরক্তি, আবার রোমাঞ্চ। এই ট্রেন জার্নির শুরুতেই আছে 1 ঘন্টা লেটে ট্রেন ছাড়া হাওড়া স্টেশন থেকে এবং 1500 কিলোমিটার যাত্রাপথের জন্য 66টি স্টেশনে দাঁড়ানো। কিন্তু শুধু তাই নয়, আছে রাতের আলো, রাতের স্টেশনের নিস্তব্ধতা, ইঞ্জিনের গর্জন, আরও অনেক কিছু। তাই এই শুধু গন্তব্যে পৌঁছানো নয়, এ এক অভিজ্ঞতাও। তো চলুন আমরা দেখে নিই এই যাত্রার প্রথম দিনের সফরনামা।
আজকের আমাদের Journey হচ্ছে 13019 bagh express. এই হচ্ছে বাঘ এক্সপ্রেসের ছবি। আর এইটা হচ্ছে B3, আর এইটা হচ্ছে B2। আমাদের B2তেই Journey হবে। হ্যাঁ, বাঘ এক্সপ্রেস প্রায় 64টা স্টেশনে দাঁড়ায়। তার মধ্যে সবথেকে বেশি স্টেশন যদি ধরা হয় তাহলে বিহারে সবথেকে বেশি বাঘ এক্সপ্রেস দাঁড়ায়। এখন আমরা যখন হাওড়া থেকে 9:45-এ বাঘ এক্সপ্রেস ছাড়বে, 13019 bagh express ছাড়বে, সবার প্রথম যে স্টপেজটা হবে সেইটা হচ্ছে শ্রীরামপুর। শ্রীরামপুরের পরে ব্যান্ডেল, ব্যান্ডেলের পরে বর্ধমান। তো এই হচ্ছে তার একটা ভিউ। আর এখনও বাঘ এক্সপ্রেস এত লং Journey, প্রায় 1500 1550 কিলোমিটার Journey করে। তো সেখানে এখনও পর্যন্ত আইসিএফ কোচই আছে, কিন্তু এখনও এলএইচবি হয়নি। এলএইচবি হওয়া দরকার আছে এটার একটা। এলএইচবি হলে তাহলে খুবই ভালো হবে, তাহলে জার্নিটা আরও বেশি কমফোর্টেবল হবে। এই হচ্ছে জেনারেলের লাইন, এই হচ্ছে জেনারেলের লাইন দেখতে পাচ্ছেন। আর যে ট্রেনটাই যদিও জেনারেলের মতনই যাতায়াত করে, প্রায় 64 64টা স্টপেজ দেয়। বিহারের প্রায় প্রত্যেকটা যেই রুটে যায় প্রত্যেকটা স্টপেজই ধরে বলতে পারেন। এই হচ্ছে জেনারেলের লাইন। বাঘ এক্সপ্রেসে প্রায় টোটাল 25টা কোচ আছে, তার মধ্যে স্লিপারের সংখ্যাটা সবথেকে বেশি আছে। জেনারেলও আছে, প্রচুর জেনারেলও আছে। এই হচ্ছে বাঘ এক্সপ্রেসের স্লিপারের ছবি। স্লিপার কিছুক্ষণ পরে জেনারেলই হয়ে যাবে সাধারণত, যেটা হয়ে থাকে আমরা দেখতে পাই। প্রায় 1500 কিলোমিটার যাত্রা ওয়াপ 5 দিয়ে যাতায়াত করা হবে। এখন এই যে মাল ভরা হচ্ছে, এই হচ্ছে 13019-এর জেনারেল। এগুলো হচ্ছে সেকেন্ড ক্লাস জেনারেল। এগুলো জেনারেলও প্রায় প্রচুর মানুষ যাতায়াত করে, যেহেতু এই ট্রেনটা বিহারের উপর দিয়ে যায় এবং প্রচুর স্টপেজে দাঁড়ায়, তো সেই কারণে জেনারেলে প্রচুর মানুষ যাতায়াত করে।
প্রায় 1 ঘন্টার কাছাকাছি লেট bagh Express 13019 Bagh Express 1 ঘন্টার মতন লেট করে এই এতক্ষণে হাওড়া স্টেশন থেকে ছাড়লো। এই হচ্ছে আমরা এখন হাওড়া থেকে আস্তে আস্তে বেরিয়ে চলেছি। ওয়াপ 5 আমাদের ইঞ্জিন, ওয়াপ 5 টেনে নিয়ে যাচ্ছে। 1512 কিলোমিটার Journey করবো আমরা। এখন অলরেডি ওই দিক থেকেও একটা এক্সপ্রেস ছেড়েছে। I think এর আগে বাঘ এক্সপ্রেসের আগে নেতাজি এক্সপ্রেস ছিল, নেতাজি এক্সপ্রেস অনেকটাই পৌঁছে গেছে। নেতাজি এক্সপ্রেস এখন প্রায় ডানকুনি Junction ক্রস করে আগের দিকে, কারণ নেতাজি এক্সপ্রেসের বর্ধমানেই ফার্স্ট হল্ট, যদিও বাঘ এক্সপ্রেসের ফার্স্ট হল্টই শ্রীরামপুর, তো তারপরে ব্যান্ডেল, তারপরে বর্ধমান। তো আমরা প্রায় দাঁড়িয়ে দাঁড়িয়েই যাব। প্রায় 1 ঘন্টা 7 মিনিট থেকে 10 মিনিট লেটে আমরা এখন শ্রীরামপুর Junction এ পৌঁছে গেছি। শ্রীরামপুর Junction নয়, সরি, শ্রীরামপুর স্টেশনে পৌঁছে গেছি। আর এই শ্রীরামপুর স্টেশনের পরে আমাদের পরবর্তী হল্ট হচ্ছে ব্যান্ডেল। আর এখন আমাদের বাঘ এক্সপ্রেসকে আবার দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, কারণ অলরেডি পাশ দিয়ে ক্রস করানো হচ্ছে এখন অন্য একটি এক্সপ্রেস। শব্দ পাচ্ছেন, ওটা চলে যাওয়ার পরে আমাদের বাঘ এক্সপ্রেসকে আবার ওই সাধারণ গতিতে ব্যান্ডেলের দিকে নিয়ে যাওয়া হবে। এই হচ্ছে ব্যান্ডেল Junction. ব্যান্ডেল Junction আমরা এখন পৌঁছে গেছি। আর ট্রেন সেই নির্ধারিত 1 ঘন্টা 10 মিনিট লেটেই চলছে ব্যান্ডেল Junction এ। আর 1 ঘন্টা 10 মিনিট লেটেই চলছে ব্যান্ডেল Junction এ। ব্যান্ডেল Junction এ বেশিক্ষণ দাঁড়াবে না মনে হচ্ছে। আর 1 ঘন্টাটা যেহেতু অনেকগুলো স্টেশন আছে, মেজারমেন্ট হয়ে যাবে আশা করি। তো এই হচ্ছে ব্যান্ডেল Junction এর ছবি, সিগন্যাল খোলাই আছে। হাওড়া ডিভিশনের খুব গুরুত্বপূর্ণ একটি Junction হচ্ছে ব্যান্ডেল Junction. ব্যান্ডেল Junction থেকে অনেক দূরেই যাওয়া যায়। ব্যান্ডেল Junction থেকে বর্ধমানের ডিভিশন ভাগ হয়। ব্যান্ডেল Junction যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি Junction, যেখান থেকে পুরো হাওড়া ডিভিশন কন্ট্রোল করা হচ্ছে। 7টা প্ল্যাটফর্ম আছে ব্যান্ডেল Junction এ।
এখন দাঁড়িয়ে আছি আমরা বর্ধমান Junction এ। এই হচ্ছে বর্ধমান Junction এর ছবি। এইদিকে B3, তারপরে B4, তারপরে A1। এই হচ্ছে থার্ড এসির ব্যবস্থা এখন।